ডাক্তার এইচ বি এম ইকবালের প্রতিষ্ঠিত শেখ হাসিনা university of science and technology এর শিক্ষা কার্যক্রম পরিচালনার অনুমোদন পেয়েছে। এই উপলক্ষে শেখ হাসিনা university of science and টেকনোলজির ক্যাম্পাসে এইচএসসি, এসএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনার আয়োজন করা হয়। বিস্তারিত রিপোর্টে।
প্রিমিয়ার গ্রুপ ও প্রিমিয়ার ব্যাংক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ডক্টর এইচ বি এম ইকবালের প্রতিষ্ঠিত শেখ হাসিনা university of science and টেকনোলজির শিক্ষা কার্যক্রম পরিচালনার অনুমোদন পেয়েছে কিশোরগঞ্জের ভৈরব উপজেলার প্রত্যন্ত গ্রাম বাঁশগাড়িতে। পরবর্তীতে এই বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় মাননীয় প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে স্থায়ী ক্যাম্পাসের যাত্রা শুরুর আশাবাদ ব্যক্ত করেছেন বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর ইকবাল। ইতিমধ্যে শেখ হাসিনা university of science and টেকনোলজির সামার সেশনের অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। এই উপলক্ষে শেখ হাসিনা university of science and technology ক্যাম্পাসে দু হাজার তেইশ সালের এইচএসসি এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের এবং দু হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের জন্য শেখ হাসিনা university of science and টেকনোলজির পক্ষ থেকে সংবর্ধনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ হাসিনা university of science and টেকনোলজির ট্রাস্টি বোর্ডের সদস্য এইচ বি এম লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রাস্টি বোর্ডের সদস্য H B M Shoaib Rahman, the premier bank পিএলসির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক ও সিইও সৈয়দ নওশের আলী, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নাসিম সেকান্দার, উপব্যবস্থাপনা পরিচালক নিয়ামত উদ্দিন আহমেদ, ভৈরব পৌরসভার মেয়র আব্দুল সালাম শাহরিয়ার, গজারিয়া ইউনিয়নের chairman doctor Emdadul Islam, Sheikh Hasina university of science and টেকনোলজির উপদেষ্টা ও গবেষক সাসাকাওয়া এনভায়রনমেন্টাল স্ট্র্যাটেজিজ জাপানের উপপরিচালক professor doctor Kozo Watanabe Ehime university Japan, professor doctor Anwar Hossain, Sheikh Hasina university of science and টেকনোলজির প্রস্তাবিত vice chancellor professor doctor Prafulla Chandra Sarkar, premier ব্যাংকের ব্র্যান্ড মার্কেটিং ও কমিউনিকেশন বিভাগের মোহাম্মদ তারিক উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, বাঁশগাড়ি সহ অত্র এলাকার সকল গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সুশিক্ষার আলো ছড়ানোর লক্ষ্যে বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal নিজ গ্রামে বিশ্বমানের ডক্টর ইকবাল এডুকেশন ওয়ার্ল্ড প্রতিষ্ঠা করেছেন।